একজন গৃহবধূর হাত পা বাঁধা, মুখ বাঁধা অবস্থায় ডিপ ফ্রিজ থেকে একটা লাশ উদ্ধার করা হয়। এই লাশ উদ্ধার সংক্রান্তে আমাদের মূলত আজকে ব্রিফিং। তো এইটার সংক্রান্তে একটা <clears throat> কলাবাগান থানায় একটা হত্যা মামলা রুজু হয়েছে। এই হত্যা মামলার যে এফআইআর, যেটা এফআইআর হিসাবে যেটা বলা হয়েছে যে মামলার বাদী একটা মামলা করেছেন যে তার ভগ্নিপতি যেটা আছে, ভগ্নিপতির বিরুদ্ধে যে তার যে আসামি নজরুল ইসলাম, যাকে করা হয়েছিল, যে নজরুল ইসলাম এবং যে ভিকটিম তার নাম হচ্ছে তাসলিমা আক্তার, এই দুইজনের মোটামুটি 20 থেকে 22 বছরের মতো সংসার জীবন। তাদের তিনটি মেয়ে সন্তান আছে। তিনটি মেয়ে সন্তানের মধ্যে বড় মেয়েটির বয়স 19 বছরের মতো, ছোট সন্তানের বয়স 3 বছরের মতো। তো দুইটা মেয়ে নিয়ে থাকে আর ছোট মেয়েটা নানার বাড়িতে থাকে। তো তাদের মধ্যে তাদের একদিন হঠাৎ করে ওই যে 12 তারিখ 13 তারিখ সকালে এই দুইটা মেয়ে যেটা থাকে, দুইটা মেয়ে মোটামুটি বয়স একটা 19 আর একটা মনে হয় 14-15 মতো। তাদেরকে সকালে উঠে বলে ওই আসামি নজরুল যে তোমার মা তো অন্য একজনের সাথে পালায় চলে গেছে, এখানে তো কেউ না, আমি খুঁজতে যাচ্ছি, তোমাদের রেখে বাসায় রেখে যাওয়াটা আমার জন্য নিরাপদ না, চলো তোমার নানির বাড়িতে রেখে আসি। তো নানার বাড়ি বা নানির বাড়ি যেটা আছে সেটা হচ্ছে আপনার গাজীপুরে। তো গাজীপুরে না নিয়ে গিয়ে তাদেরকে নিয়ে যায় তার বোনের বাড়িতে, মানে মেয়েদের ফুফুর বাড়িতে, সেটা আদাবরে। তো ফুফুর বাড়িতে রেখে ও সে চলে যায় তার মতো করে। তো এরপরে বড় মেয়েটা যেহেতু বড়, তার মনে হয় কিছু সন্দেহ জাগে যে যখন সকালে তাদের রুমে গিয়েছিল, তার বাবা মা যে রুমে থাকে সেই রুমে যাওয়ার পরে দেখে যে ওই রুমে সে কিছু কিছু আলামত দেখতে পায়, যেটা ওই সময় বলে না, যে ওই দেয়ালে কিছু সোপ সোপ দাগ ছিল রক্তের। তো এরপর থেকে সন্দেহ হয় যে মা কেন আর একজনের সাথে যাবে, আর যে গেলেও সেটা হয়তো কিছু না হলেও কিছু সে বুঝতে পারার কথা। এই রাতে ঘুমালো, 12 তারিখে রাতে 11টা বা 11:30 দিকে তারা রুমে চলে গেছে, এরপরে সকালে উঠে নাই। তো এটা তার কাছে একটু সন্দেহজনক মনে হয়েছে। তারপরে তার মামাকে সে বলে, এটা খুলে বলে। তখন মামা সহ সে সহ যখন আমাদের থানায় আসে, আসার পরে বিস্তারিত ঘটনাটা বলে, তখন থানার টিম সহ ওই বাসায় যাওয়া হয়। তো বাসায় যাওয়ার পরে বাসায় হচ্ছে লক করা ছিল। ওই প্রথম ফ্ল্যাটের যে প্রথম যে ইয়াটা মূল গেট যেটা, এটা বন্ধ ভেঙে ফেলে ভিতরে ঢুকে চেষ্টা করা হয় তো বা কোনো কিছু পাওয়া যায় না। এরপরে চিন্তা করা হয় যে তাহলে হয়তো বা যাদের বেডরুমে কিছু একটা ঘটনা আছে, ওইটাও তালা দেওয়া ছিল।